পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গণমাধ্যমে কথা বলছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
দেখুন, ভারত যদি তাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না, এটা আমাদেরকে মেনে বুঝে নিতে হবে। আমাদেরকে আমরা চাইবো যে ভারত তাকে থামাক, যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য, সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলি উনি দিচ্ছেন সেটা যাতে কোনো পরিবেশ সৃষ্টি খারাপ করার মতো কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয়, এটা আমরা তাদের কাছে চাইবো। এবং তারা যদি সেটা করেন তাহলে সেটাকে আমরা একটা ভালো পজিটিভ পদক্ষেপ হিসেবে নেব, না করলে তো আমি তাকে জোর করতে পারবো না।
মাননীয় উপদেষ্টা, আমি যে প্রশ্নটা
স্যার, আমার একটা প্রশ্ন নেবেন স্যার। স্যার, যেটা মানে প্রেস রিলিজে যদি আমার ভুল না হয়, তারা বলেছে যে এক্সট্রিমিস্ট এলিমেন্ট এখানে একটা ফলস ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। এই আসলে এই এক্সট্রিমিস্ট এলিমেন্ট কারা, আপনারা এই ব্যাপারে কি বলবেন? আর হাসনাত আব্দুল্লাহ বলেছে যে সার্বভৌমত্বকে যারা বিশ্বাস করে না তাদের আশ্রয় দিলে আমরা এখানে বিচ্ছিন্নবাদীদের আশ্রয় দেবো, এই বক্তব্যটা কি ওই এটার সাথে রিলেটেড?
বাংলাদেশ কোনো সন্ত্রাসবাদে বিশ্বাস করে না, এটা আপনারা জানেন, আমাদের নীতি আছে এই ব্যাপারে সরকারের। এবং আমরা কোনো বিচ্ছিন্নতাবাদীদেরকে আমাদের ভূমিতে আশ্রয় দেব অবশ্যই এটা সরকার করবে না, এবং আমি অনুমান করি যে বাংলাদেশের কোনো সরকারই করবে না। এটা একজন অ্যাক্টিভিস্ট রাজনীতি করেন উনি বলতে পারেন, কিন্তু সেটা সরকারের অবস্থান অবশ্যই সেটা না। এই তুমি কিছু বলতে চাচ্ছিলাম।
আমি একটু জানতে চাচ্ছিলাম, যেটা আমি বলছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী তিনি।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।